মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? নিজের বলতে আসলে কিন্তু কোনো কিছুই থাকে না। প্রত্যেকটা মেয়ে বিয়ের পর নিজের বাড়ি এসব কোনো কিছুই থাকে না, নিজের ঘর। তো আমার জীবনেও কিন্তু সেম ঠিক একই ঘটনা। বিয়ে হয়ে গেছে 1-1.5 বছর হলো। এই যে কিছুদিন যাবৎ আছি বাবার বাড়িতে, এখন যাব হচ্ছে আজকে শ্বশুর বাড়ি। কালকেই আমার বর চলে আসছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। সামনেই বাড়িতে বিশাল একটা অনুষ্ঠান, আমার ছেলের অন্নপ্রাশন। তো তারই ডেট সব কিছু ফিক্সড করা হবে, এখনও পর্যন্ত হয় নাই। তো এই যে সকালে উঠে সব কিছু গুছিয়ে নিচ্ছি। কি একটা বিশ্রীকর জীবনের, একবার বাবার বাড়িতে একবার শ্বশুর বাড়ি, এরকম করে যাচ্ছে। আসলে নিজের বাড়ি যেহেতু নেই, ব্যাপারটা একটু কেমন লাগে না? নিজের বাড়ি ইচ্ছে করে সাজিয়ে গুছিয়ে রাখি। যেমন আগে আমার নিজের একটা ঘর ছিল, নিজের বলতে আর কি পারতাম, কিন্তু এখন আর সেটা না, নিজের বিছানা নেই, সব কিছুই মানে শেয়ার শেয়ার এখন। তো যাই হোক, যখন শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি আসি তখন অনেক কিছু গুছিয়ে নিয়ে আসতে হয়। ওই প্রায় একদিন আগে গুছিয়ে রাখি, আবার যখন এখান থেকে যাই ঠিক একই রকমভাবে গুছিয়ে নিতে হয়। শাড়ি মানে যখন আসি অনেক ধরনের শাড়ি নিয়ে আসি, আবার যখন যাই সেগুলোকে তো নিয়ে যেতে হয়। তো এই যে আজকে সব কিছু বার করে নিয়ে এসেছি। এই যে একটা ট্রলি, এই ট্রলিটা গুছিয়ে নেব। এই একটা ব্যাগ, এই দুটো জিনিসই কিন্তু ভর্তি করে নেব, কারণ আমরা যাব টোটোতে। আর টোটোতে মানে আমি, মা প্লাস আমার ভাস্তি এসেছে, ও এতগুলো ব্যাগ, আমার দুই ছেলে, যাওয়া অসম্ভব ব্যাপার। সেই জন্য কিছু কিছু জিনিস নিয়ে যাবো, আর আর কিছু জিনিস কিন্তু এখানে রেখেই যাচ্ছি, কারণ অন্নপ্রাশন শেষ হবার কিছুদিন পরেই কিন্তু বাড়ি আবার আসবো। বাড়িতেও আমার অনুষ্ঠান, একবারেই দু অনুষ্ঠান লেগে গেছে। বাড়িতে আবার কাকুর বিয়ে, তো কয়েকটা দিনের মাত্র তফাৎ। এই যে যাব, গিয়ে অনুষ্ঠান টনুষ্ঠান শেষ হবে, মানে ছেলের অন্নপ্রাশন, তারপরে কয়েকদিন পর আবার বাড়িতে আসতে হবে। বাড়িতেও বেশ অনেকগুলো জিনিস, এগুলো মানে যদি আমি সব কিছু প্যাক করি না, তাহলে কয়টা যে ব্যাগ লাগবে তার আবার ঠিক নেই। তার উপর তো আছে ইলেকট্রিক গিটার, ফ্লাক্স, বোতল, মানে অনেক কিছু, সেটা বলার মতো না। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো গুছিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ প্যাকেটটা, প্যাকেটের মধ্যে আমার একটা বেনারসি আছে। এই বেনারসিটা নিয়ে আসতাম না, কিন্তু আমার পিসির সামনেই বিয়ে হয়েছিল, তোমরা হয়তো দেখেছো একটা বিয়েতে আমি এই যে বেনারসিটা পরেছিলাম। তো ওই জন্যে দেখো এখানে গুছিয়ে টুছিয়ে নেওয়া কিন্তু কমপ্লিট।
নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো তাই টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতেই পেরেছো ভিডিওটা কীরকম হতে চলেছে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এখন আকাশটা একটু মেঘলা মেঘলা, সব কিছু প্রায় গোছানো কমপ্লিটের দিকে। তো চলো তোমাদেরকে দেখাই।
এইখানে একটা হচ্ছে ট্রলি, একটা ব্যাগ, এইখানে পুরো বিছানা এখনও এই যে জিনিসপত্র বিছিয়ে রয়েছে।
গোছানো গোছানো কমপ্লিট করে এই যে কেটে নিলাম আম আমাদের গাছের। এখানে তিন রকমের আম আছে। এই যে দেখতে পাচ্ছ কলা আম, এটা তো আমাদের গাছে একটু বেশি হয়েছিল, এটা আবার শেষের দিকে। আর যেই আমটা ছিল মানে ওই যে কয়েকটা মতো আম হয়েছে, তার মধ্যে একটা আম ছিল, ওটাই আজকে কেটে নিয়েছি। আর ছিল অন্যরকম, ওটা আবার আমাকে একটা কাকু দিয়েছে। ওই যে বললাম এর আগে একটা ভিডিও দেখেছো তোমরা যে বড় একটা আম ওই কাকিমাদের বাড়ি থেকে দিয়েছে, ওই আমগুলো আর কি কেটে দিলাম। আর বাড়ির আমের কিন্তু একটু টেস্ট আলাদাই হয়, বেশি বেশি মিষ্টি, গাছ পাকা আম, সেটা তোমরা অবশ্যই জানো। তো এখানে আমার বর, আমার ভাস্তি ওদেরকে দিলাম আর আমিও নিলাম। তারপর কিন্তু এই যে চলে আসলো হঠাৎ করে প্রচুর পরিমাণে বৃষ্টি। রেডি হয়েছি, এখন কী হলে যাব সেটাই বুঝতে পারি না। আবার এইদিকে আমার মানে ছেলের ভ্যাকসিনও আছে, আজকেই সব কিছু করতে হবে একদিনই। তো যাই হোক, বৃষ্টি সারার পর কিন্তু আমাদেরকে যেতেই হবে। আর এইদিকে দেখো আমার ভাস্তিকে আমরা কী কাণ্ডটাই না করছি। ও যেহেতু মানে রেডি হয়ে বসে আছে, ওকে এই যে এদিকে একটু পাউডার, কাজল এসব কিন্তু পরিয়ে দিচ্ছে আমার বোন। এদিকে দেখো আমি আজকে এই শাড়িটা পরেছি, খুবই তাড়াতাড়ি রেডি হইলাম। হ্যাঁ, প্রথমে কিন্তু থ্রি পিস পরতে চাইলাম, তারপর ভাবলাম না অনেকদিন পর যেহেতু যাচ্ছে একটু শাড়ি পরে যাই। আর বৃষ্টি দেখো বাড়তেই এসে বাড়তেই এসে। এই যে তারপর আমার দেখো ভাস্তিকে আমার বোন পরিয়ে দিল কাজল। তা মানে একটু যেহেতু ইসে মজা করছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে নেই। সকালবেলাতে বাবা গেছে বাজারে, বাজার থেকে মাছ নিয়ে আসছে। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করিয়ে একদম রেডি হয়েছি। তারপর যেহেতু মাছ নিয়ে আসছে খুব তাড়াতাড়ি করে, এদিকে তো বৃষ্টি হচ্ছে, বোন আর কি মাছটা ভেজে নিল। সে তাই জন্য আর কি মাছ দিয়ে, মাছ ডাল শাক দিয়ে ভাতটা খেতে দিলাম। আর ও কিন্তু দেখো এখানে উঠতেছেই না। তো তারপর অনেক কথা বলার পরে যে এদিকে উঠলো, ওঠার পর ঘর থেকে আর বের হওয়ার নাম নেই। এদিকে বৃষ্টি পড়ছে আর ওরা কী করছে এইদিকে হাত টাত ধুয়ে যে ভাত খেতে বসলো। এখানে বিছানাতে ওকে খেতে দিয়েছে মা। পটল ভাজা ছিল সেগুলো আবার দেয়নি, কারণ এই যে মাত্র হাফ ঘন্টা আগে কিন্তু ওরা মানে ও খাইলো, আমি খাইলাম, সবাই খেয়ে দিয়ে আর কি রেডি হইলাম। এই যে বৃষ্টি একটু কমলো, আমরা এদিকে সবাই আবার খাওয়া দাওয়া করতেছি। ও কিন্তু তারপর বিছানা থেকে উঠে মানে বারান্দায় এসেছিলো, যেহেতু সবাই বারান্দায় খায়। এদিকে দেখো আমার বোন এখানে খেতে বসছে, আমার মা এখানে, কিন্তু আমি ওই যে ভাতের থালাটা নিয়েছি এখানে হচ্ছে আমিও খাচ্ছি। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। ওইদিকে আমার বর আর বাবা ওই বারান্দায়, মানে যেহেতু আমাদের দুটো বারান্দা, তো ওই বারান্দায় বাবা আর বর বসেছে, আর এখানে হচ্ছে আমরা সবাই। এইদিকে দেখো মার খাওয়া প্রায় শেষের দিকে, মা খাওয়া দাওয়া করার পর আর কি রেডি হবে। এইদিকে আমি একটা ছোট্ট থালাতে মাছ আর অল্প ভাত নিয়ে এসেছি, যেহেতু রেডি হয়েছি, মানে বললাম যে খাবো না খাবো না, বাবা বলছে অল্প একটু খেয়ে যা। জানোই তো মানে বাবা মার আদরের মতো শ্রেষ্ঠ আদর সেটা হচ্ছে কেউ দিতে পারবে না। বাবা মা যতটা ভালোবাসে, যতই সে বাবা মা গরিব হোক কি বা ফকিরনি হোক কিছু হোক, বাবা মার আদরের থেকে কিন্তু কোনো কিছুই হয় না।
তো ভেবেছিলাম যে টোটো একদম বাড়ি থেকে রিজার্ভ করব না, রাস্তায় গিয়ে উঠবো, ওই টোটো নিয়েই যাব। তারপর যেহেতু বৃষ্টি আসলো, রাস্তায় গিয়ে দেখে টোটো আর নেই। তারপর আর কী করলো, এখানে মানে ফোন করা চালু করলো টোটোর জন্য। আর আমার বর দেখো খাওয়া দাওয়া করার পর এখানে শুয়ে আছে। বিছানাটা দেখে আবার কোনো বাজে কমেন্ট করো না, কারণ খুব এলোমেলোভাবেই কাজকর্ম চলছে। আমি দেখো এখানে ছেলেকে প্যাম্পাস পরিয়ে দিচ্ছি, মানে হাগিস আর কি, কারণ প্রথমে পরিয়ে দেইনি, কারণ এই যে যতক্ষণ থাকবে ততক্ষণে পটি টটি কিছু একটা করবে, আর যাওয়ার সময় একবার পরিয়ে দিলে আর কোনো সমস্যা হয় না। আর পুরো রাস্তাটা ছেলে একদম ঘুমিয়ে যায়, তো কোনো কিছু আর কি ডিস্টার্ব হয় না। এদিকে দেখো আমার বড় ছেলেকে পুরোপুরি মানে রেডি করে দিয়েছি, আমার মাও রেডি হলো। আর আজকে যেহেতু আমার ছেলেরা যাবে, সবার মানে মনটা একটু খারাপ হয়েছে। আমার ঠাকুমাও কিন্তু চলে আসছে, এদিকে আমার বোন, সবাই কান্নাকাটি চালু করে দিয়েছে এদিকে। মানে সেই সব ভিডিও করতে পারছে কি পারি না আমি সত্যি কথা বলতে জানি না, কারণ ভিডিওগুলো করেছে আমার ভাস্তি। আর যেহেতু সবাই অনেকটা ইমোশন হয়ে পড়েছে, দেখো আমার মাকে দেখে হয়তো বুঝতেই পারছো আমার বোন, মানে আমি কিন্তু ব্যাগগুলো ওখানে হচ্ছে টোটো চলে আসছে সেখানে নিয়ে যাচ্ছে, আর আমার বর যাবে গাড়িতে। যেহেতু অনেক দিন যাবৎ গাড়িটা আমাদের বাড়িতেই আছে, তো গাড়িটা আজকে নিয়ে যাওয়া হবে আর নিমন্ত্রণ টিমন্ত্রণ করতে হবে, সেই সময় গাড়িটা লাগবে। এখানে দেখো আমরা দোলনাটাও কিন্তু নিয়ে নিয়েছি, কারণ আমাদের মানে আমার শ্বশুরবাড়িতে যে দোলনাগুলো আছে ওগুলো অনেক দিন থেকে কোনো কিছু ব্যবহার করা হয় না, হয়তো নষ্ট হয়ে গেছে, সেই জন্য বাড়ির দোলনাটা নেওয়া হচ্ছে। আর নতুন যে দোলনাটা নিয়ে আসছি সেটাই নিয়ে আসা হয়েছে। এদিকে দেখো তারপরে চলে আসলাম একদম হচ্ছে গিয়ে তোমাদের অনেকটা জায়গা দূরে, এই যে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, একদম সাব সেন্টারে যেখানে আর কি আমার ছেলের ভ্যাকসিন নেওয়া হবে। এসে দেখে অনেকটাই ভিড়, এই যে ছোটো ছেলেকে ভ্যাকসিন দেওয়া অলরেডি শেষ, বড় ছেলেকে আর একদিনেই তিনটা করে ভ্যাকসিন, সেই জন্য আমরা বলে আর কি দুটো ভ্যাকসিন নিয়ে আসি, যেহেতু সামনেই ছেলের অনুষ্ঠান একটা হয়েছে, আর এই সময় যদি জ্বরটা একটু বেশি পরিমাণে আসে তাহলে ভীষণ অসুবিধা হয়ে যাবে, সেই জন্য বড় মানে বলে কয়ে দুটো ভ্যাকসিন নিয়ে আসি, আর একটা ভ্যাকসিন বাকি আছে সেটা আবার পরের মাসে নিব। আর এখানে যে ওষুধও খাইয়ে দিচ্ছে, আবার বলেছে মাঝখানে নাকি একটা ওষুধ আমাদের ছেলেকে খাওয়ায়নি, আর পরের মাসে এসে আর কি ওষুধটা খাওয়াতে হবে। এই যে দেখো আমাদের কিন্তু ভ্যাকসিন নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে যে সবাই মানে আমাদেরকে জিজ্ঞেস করছে, যেহেতু আমাদের দুটো ছেলে, সবাই কিন্তু মোটামুটি যদি আমরা কোথাও যাই জিজ্ঞেস করে, সব কিছু করে টোরে এই যে চলে আসছি, মানে শ্বশুর বাড়ির একদম রাস্তায় উঠে গেছি, চলে আসছি। এই যে দুই ছেলেকে দেখো এইভাবে জড়িয়ে পটলে কিন্তু নিয়ে আসতে হয়, কারণ ভীষণ পরিমাণে বাতাস লাগে টোটোতে। আর দেখো গ্রামের পরিবেশটা কি সুন্দর লাগছে, বৃষ্টি ভেজা একটা আবহাওয়া, ধান উঠে গেছে, সবাই কিন্তু ধান কেটে নিয়ে এসে। ধানগুলো দেখো যখন ছিল তখন কত সুন্দর লাগছিল সবুজে ঘেরা। এই জমিগুলোতে আবার কিছুদিন পর কিন্তু ধান চাষ হবে।
যাওয়ার সময় ছেলে একদম প্রচুর পরিমাণে কান্না করেছিল। আর দেখো তারপর মুখটা কত কিউট লাগতেছে, কিন্তু রাত্রিবেলা হবে আসল মজা। কথা বলতে বলতে দেখো একদম বাড়িতে চলে আসছি। এইদিকে এই যে ব্যাগপত্র সব কিছু নামানো হচ্ছে। আর এসে আজকে একদম অবাক হয়ে গেছি, কেউ আমাদেরকে রিসিভ করার জন্য কেউই নেই। কারণ প্রত্যেকবার যখনই আসি কিনা অনেক লোকজন সদস্য জড়ো হয়ে যায়, কারণ ওই যে আমার দুই ছেলেকে দেখার জন্য অনেক লোকের আর কি সমাগম হয়। এখানে দেখো এসেই কিন্তু একটা আমার ছেলের ঠাম্মি ওকে কোলে নিয়ে নিল। আমার শাশুড়ি মা নিজের না, মানে পাড়ার একজন। তো এদিকে যে দোলনা, ব্যাগপত্র, ট্রলি সবাই কিন্তু হাতে হাতে নিয়ে যাচ্ছে। এখানে আমার ভাস্তিরা রয়েছে। তো এই যে দাদাটাকে আসার পর এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল, সেটা কি বলি। এই যে খুব তাড়াতাড়ি করে নাইটিটা চেঞ্জ করে নিলাম। এই যে এসে কেবলমাত্র নাইটিটা চেঞ্জ করেছে, হাত মুখ ধুয়েছি, অমনি আবার ঝমঝম বৃষ্টি। আমাদের ভাগ্যটা কোনো ক্রমে একটুই ভালো যে আমরা ভ্যাকসিনটা নিতে পেরেছি, আর মানে খুব তাড়াতাড়ি যেই টাইমটায় আমরা এসেছি খুব ভালো টাইম ছিল যে কোনো রকম বৃষ্টি হয়নি। যদি বৃষ্টি হতো তাহলে টোটোতে ভাবো ছেলেদেরকে নিয়ে কী অবস্থাটাই না হতো। আর এদিকে দেখো আমার যা কিন্তু রান্না করেছে, সে দাদাকেও মানে যে টোটোওয়ালাটা আসছে ওকেও খেতে দিচ্ছে। রয়েছে তোমাদের হচ্ছে অনেক রকমের সবজি, মাছের ঝাল, ডাল। তার
খাওয়া দাওয়া করার পর দেখো এখানে কিন্তু মা রেডি হয়ে গেছে, মানে বেরিয়ে পড়বে বাড়ি যাওয়ার জন্য। প্রায় প্রতিবারই যখনই আসি না কেন মা দু একদিন থাকে তারপর যায়। আর আজকে মা হচ্ছে টোটোতে, যে টোটোতে করে আসছে ওই টোটোতে যাবে, তাহলে পরে এক ভাড়াতেই হয়ে যাবে, অনেকটা টাকাও সেভ হবে। আর মা বাড়ি না গেলেও চলবেও না, যেহেতু মানে কিছুদিন বাদেই অন্নপ্রাশন সব কিছু রেডি করতে হবে, ও একটা টাকা পয়সা সব দিক থেকে একটা ব্যাপার আছে। আর এদিকে দেখো আমার মায়ের মন ভীষণ খারাপ, কারণ আমরা 3 মাস থেকে ওইখানে রয়েছি, আর বুঝতেই পারছো বাচ্চাদের প্রতি একটু মায়া এসব বেশি টান করে। তো মা একবার আমার বড় ছেলেকে একবার ছোটো ছেলেকে এভাবেই কোলে নিচ্ছে। আর আমার ছেলেরাও আমার মাকে মানে ওদের দিদুনকে খুব পরিমাণে চেনে, কোলে উঠলে পরে আসতে চায় না, এটা চায় না, ওটা চায় না। তো মা তো প্রথমে মানে যখন আসছিল তখন তো একদম কান্না শুরু করেই দিয়েছে। আর যাওয়ার সময় দেখো মা আবার বলতেছে বড়োকে না হয় নিয়ে যাই, বড় সোনাকে নিয়ে যাই। তারপর এই যে এত আদর যত্ন করতেছে কি আর বলি, এত আদর করে শেষ পর্যন্ত বলছে একটু যাই। দেখো এই যে টোটোটা কিন্তু একটু অবধি গেল, তারপর কিন্তু অনেকটা যাওয়ার পর আমি নিয়ে আসছিলাম। তো যাই হোক, এই সব ভিডিওগুলো আমি দিতে চাই না ইউটিউবে, কিন্তু আবার দিতে হচ্ছে, কারণ আমি চাই যে একটা সময় এসব দেখে অনেকটা যেন স্মৃতি মনে পড়ে যায়, সেই সব স্মৃতিগুলো রাখার জন্যে এই যে দিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা করোনি যাও তাদেরকে প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর এখন হচ্ছে কিছুদিন বাদেই ছেলের অন্নপ্রাশন, তো ডেইলি আমার চ্যানেলটাকে দিকে একটু নজর রাখো, অবশ্যই আমাদের অন্নপ্রাশন কীভাবে হয় তোমরা জানতে পারবে। Bye bye.